এই পৃথিবীকে বদলানোর চেষ্টা করো না, প্রথমে নিজেকে বদলাও। কারণ যেদিন তুমি নিজের ভেতরের দিকে তাকাতে শুরু করবে, সেদিন থেকেই পৃথিবী ধীরে ধীরে তোমার সামনে নত হতে শুরু করবে। তুমি কি কখনো ভেবে দেখেছো কেন মানুষ তোমাকে বোঝে না? কেন তোমার পরিশ্রমের দাম নেই? আর কেন স্বপ্নগুলো শুরু হয় কিন্তু শেষ হয় না? সত্যিটা কি জানো? কারণ তুমি তোমার পুরো জীবন কাটিয়ে দিয়েছো সবাইকে খুশি করতে, সবাইকে ইমপ্রেস করতে, কিন্তু নিজেকে গড়তে একদিনও দাওনি। একটু থামো, কারণ এখন যা শুনতে যাচ্ছ সেটা তোমাকে ভিড়ের ভেতর হারিয়ে যাওয়া একজন মানুষ থেকে নীরবে জ্বলে ওঠা একটি আলোকবর্তিকতায় বদলে দিতে পারে। পৃথিবীর এক নির্মম সত্য, এই দুনিয়া তোমাকে গ্রহণ করে না তুমি কে তার জন্য। দুনিয়া তোমাকে গ্রহণ করে তুমি কি দিতে পারো তার জন্য। তোমার ভেতরে যদি এমন কিছু থাকে যা অন্যের কাজে লাগে, মানুষ নিজেই তোমাকে খুঁজবে। আর যদি দেওয়ার মতো কিছু না থাকে, তাহলে যতই দৌড়াও, অবহেলাই হবে তোমার পরিচয়। মনে রেখো, যে মানুষ নিজেকে গুরুত্ব দেয় তার হাঁটার ভঙ্গিও মানুষ মনে রাখে। দুটো রাস্তা, একটা সঠিক। তোমার সামনে দুটো পথ, একটা মানুষকে বদলানোর চেষ্টা করা, আর একটা নিজেকে এতটা বদলে ফেলা যাতে মানুষ নিজেরাই বদলে যেতে বাধ্য হয়। প্রথম পথের শেষ নেই, আর দ্বিতীয় পথ তোমাকে দ্রুত জয় এনে দেয়। বুদ্ধ বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে সে পুরো পৃথিবীকেই জয় করে ফেলে। নিজেকে গড়ার চারটি নীরব নিয়ম। একটা হলো শক্তি বাঁচাও। প্রতিদিন তোমার শক্তি নষ্ট করো না কারো জবাব দিতে, কারো কাছে নিজেকে প্রমাণ করতে, কারো মন রাখতে। তোমার শক্তি হলো তোমার সবচেয়ে বড় সম্পদ। যেখানে লাভ আছে সেখানেই বিনিয়োগ করো। দুই হলো দক্ষতা শানিত করো। মানুষ তোমার কথা মনে রাখে না, কিন্তু তোমার যে স্কিল, তোমার যে কাজ, সেটা মনে রাখে। প্রতিদিন যদি তুমি এক পার্সেন্ট হলেও ভালো হও, এক বছরে তুমি সম্পূর্ণ অন্য মানুষ হয়ে যাবে। তিন নম্বর হলো আত্মশৃঙ্খলা। নিজের উপর মনোযোগ দাও। যে অভ্যাস তোমাকে দুর্বল করে তা ছেড়ে দাও, আর যা শক্ত করে তা গ্রহণ করো। মোটিভেশন যেখানে পৌঁছাতে পারে না, শৃঙ্খলা সেখানে পৌঁছে দেয়। নীরব পরিশ্রম। নিজের ওপর কাজ করার সবচেয়ে বড় চিহ্ন হলো চুপচাপ এগিয়ে চলা। সিংহ কখনো নিজের শক্তির ঘোষণা দেয় না, তার উপস্থিতিই যথেষ্ট। এবার প্রশ্ন হলো, পৃথিবী কেন মাথা নত করে? যখন তুমি নিজের ভেতরে সে মূল্য তৈরি করো যা অন্যরা চায়, তখন নাম, সম্মান, অর্থ, পরিচয় নিজে থেকে আসতে শুরু করে। এটা কোনো জাদু নয়, এটা নিজের ওপর কাজ করার ফল। মানুষ তোমার জন্য হাততালি দেবে না যতক্ষণ না তুমি তালি পাওয়ার যোগ্য হও।
তাই সময় নষ্ট করো না, আজ থেকেই শুরু করো। ভাবো, আগামী ছয় মাস যদি তুমি শুধু নিজের ওপর কাজ করো, তোমার চেহারা, তোমার আত্মবিশ্বাস, তোমার ইনকাম, তোমার অবস্থান সবকিছুই বদলে যাবে। মাত্র ছয় মাস নিজেকে দাও, বাকি জীবন পৃথিবী তোমার নাম ঠিকই নেবে। নিজের ওপর কাজ করা স্বার্থপরতা নয়, এটাই তোমার সবচেয়ে বড় দায়িত্ব। কারণ তুমি বদলালে তোমার ভাগ্য বদলায়, আর ভাগ্য বদলালে পৃথিবীর আচরণও বদলে যায়। মানুষ কি বলবে সেটা কোনোদিনও গুরুত্বপূর্ণ বিষয় নয়। মানুষ কথা বলবেই, কেউ তুলনা করবে, কেউ ছোট করবে, কেউ সমালোচনা করবে। তুমি যদি প্রতিবার জবাব দিতে যাও, নিজেকে গড়ার মতো শক্তি আর থাকবে না। মনে রেখো, মানুষকে জবাব দেওয়ার সেরা উপায় হলো তোমার উন্নত ভবিষ্যৎ। একদিন যারা আজ তোমাকে নিচু দেখছে, তারাই দাঁড়িয়ে হাততালি দেবে। গভীর শিকড় গড়ো। সবচেয়ে উঁচু গাছগুলো সবচেয়ে বেশি সময় নেয় শিকড় গড়তে। তারা তাড়াহুড়ো করে ওপরে ওঠে না, কারণ তারা জানে গভীর শিকড় ছাড়া একটা ঝড়ই যথেষ্ট। তুমিও আগে তোমার চিন্তা, তোমার দক্ষতা, তোমার চরিত্রের শিকড় মজবুত করো, তারপর দেখো তোমার উচ্চতা কেউ ছুঁতে পারবে না। পৃথিবীকে বদলাতে যেও না, প্রথমে নিজেকে বদলাও। যেদিন তুমি নিজের সম্মান নিজে নিজে শিখবে, সেদিন কাউকে ভিক্ষা করতে হবে না। আর সেদিন থেকেই পৃথিবী বাধ্য হয়ে তোমাকে সম্মান দিতে শুরু করবে। একটা প্রশ্ন দিয়ে শেষ করি, তুমি কি কখনো গভীর রাতে নিজেকে জিজ্ঞেস করেছো, আমি কি এই জীবনটাই বাঁচার জন্য জন্মেছি? এটাই কি আমার শেষ, নাকি আমার ভেতরে আরো কিছু আছে যেটা আমি নিজেও এখনো জানি না? কারণ সত্যটা হলো, তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যেটা তুমি আজও ব্যবহার করোনি। তুমি সেই মানুষ নও যে শুধু দিনের পর দিন বাঁচে। তুমি সেই মানুষ যার ভেতরে কিছু একটা জ্বলে উঠতে চায়, কিন্তু ভয়, সন্দেহ আর আলস্য সেটা চেপে ধরে রেখেছে। একটু ভেবে দেখো, যদি আজ হঠাৎ তোমার জীবন শেষ হয়ে যায়, তুমি কি বলতে পারবে আমি আমার পুরো সামর্থ্যটা ব্যবহার করেছি? নাকি তোমার মন বলবে আর একটু সাহস দেখালে হয়েই যেত, আর একবার চেষ্টা করলে হয়তো বদলে যেত সব? আর এই আফসোসটাই সবচেয়ে ভারী বোঝা। একটা নীরব সত্য বলি, যেটা কেউ বলে না, পৃথিবী কাউকে থামিয়ে রাখে না, মানুষ নিজেই নিজেকে আটকে রাখে। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটা তোমার ভাগ্য নয়, সেটা তোমার পুরনো সিদ্ধান্তের ফল। আর আজ যদি তুমি নতুন সিদ্ধান্ত নাও, আগামীকাল তোমার জীবন নতুন হবে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সত্যিই প্রস্তুত? এই মুহূর্তটাই শেষ সুযোগ হতে পারে। অনেক মানুষ একদিন বলে জীবন শেষ করে দেয়। একদিন নিজেকে সময় দেব, একদিন নিজের উপর কাজ করব, একদিন আমি সাহস দেখাবো। কিন্তু সেই একদিন কখনো আসে না, কারণ যারা একদিনের অপেক্ষা করে তারা আজকে হারিয়ে ফেলে, আর যারা আজ শুরু করে ইতিহাস তাদের নাম মনে রাখে। চোখ বন্ধ করে এটা কল্পনা করো, ছয় মাস পরে তোমাকে দেখো, একটা আলাদা আত্মবিশ্বাস, চোখে একটা আলাদা আগুন, চেহারায় আলাদা শান্তি। মানুষ এখন তোমার কথা শোনে, তোমার সিদ্ধান্তের একটা দাম আছে, তোমার উপস্থিতি মানুষ অনুভব করে। এটা কোনো কল্পনা নয়, এটাই তোমার ভবিষ্যৎ, যেটা আজকের সিদ্ধান্তের অপেক্ষায়। কিন্তু একটা ভয় আছে। ভয়টা এই না যে তুমি ব্যর্থ হবে, ভয়টা এই তুমি চেষ্টা না করেই জীবনটা শেষ করে দেবে। একদিন আয়নায় তাকিয়ে নিজেকে বলবে, আমি পারতাম কিন্তু করিনি। এই কথাটা সারা জীবন তাড়া করে বেড়ায়। শেষ প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজ এই ভিডিওটা দেখা কি কাকতালীয় নাকি তোমার জীবনের একটা সংকেত? হয়তো এই কথাগুলো ঠিক তোমার জন্যই ছিল। হয়তো আজই সেই দিন যেদিন তুমি নিজেকে আর অবহেলা করবে না, কারণ কেউ এসে তোমার জীবন বদলে দেবে না, কিন্তু তুমি নিজে চাইলে আজ থেকে সব বদলে দিতে পারো। নীরবে নিজের ওপর কাজ শুরু করো, কারো কাছে ঘোষণা দিও না, কারো অনুমতির অপেক্ষা করো না। আজ থেমো না, আজ পিছিয়ে যেও না। এই মুহূর্তটাই তোমার টার্নিং পয়েন্ট হতে পারে। ভিডিও এখানেই শেষ নয়, আসল গল্পটা আজ থেকে শুরু। এই ভিডিওটা সেভ করে রাখো। গল্প যখন তুমি শুরু করবে, তোমার জীবন কিভাবে পরিবর্তন হচ্ছে সেটা কমেন্টে অবশ্যই লিখে যাবে।